আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আজকে এই আমাদের দুই বোনের অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। চলুন দেখি কি স্বপ্ন আপনাদের সাথেই। তা আমরা সুন্দর করে সেজে নিয়েছি, আমরা শাড়ি পরেছি। অনেক দিনের প্ল্যান ছিল, অনেক অনেক দিনের প্ল্যান ছিল, কিন্তু এতবার তারপরে একসাথে হওয়া হয়েছে, কিন্তু প্ল্যানটা কখনোই সাকসেসফুল হয়নি। তো আজকে হবে, অনেক আশা নিয়ে বের হচ্ছি দুইজনে একদম সুন্দর করে শাড়ি টাড়ি পরে, একজনে গ্রিন আর একজনে রেড পরে সেজে তারপরে যাচ্ছি। তো আমরা দুজন যাচ্ছি না, সাথে আমাদের একটা ক্যামেরাম্যান বলতে পারেন, ক্যামেরাম্যানকে নিয়ে যাচ্ছে হায়ার করে। তো এই যে ক্যামেরাম্যানের মুখ দেখাচ্ছি না, কারণ তাকে টাকা দেওয়া হয়েছে শুধু ছবি তোলার জন্য, নিয়ে যাচ্ছি ছবি তোলার জন্য। বলুন তো কোথায় চলে এসেছি আমরা এখন? যদি বলতে পারেন তাহলে বলে দিন যে কমেন্টসে, হ্যাঁ হ্যাঁ আমি চিনতে পেরেছি, রাস্তা দেখেই চিনতে পেরেছি। যদি চিনতে পেরে থাকেন তাহলে আপনাদের জন্য আছে পুরস্কার। আর এখন আমরা নেমে গেছি কোথায়? বরিশালের তিরিশ গোডাউন। তিরিশ গোডাউনে আমরা আগে আসার আগেই আরেকজনকে পাঠিয়ে দিয়েছি যাতে আমাদের জন্য সুন্দর একটা ডিঙি নৌকা রেডি করে রাখে। তো আমরা আসার আগেই দেখলাম সুন্দর লাল পতাকাওয়ালা একটা ডিঙি নৌকা একদম সুন্দর করে রেডি। শুধু আমরা এসেছি আর টপাটপ করে উঠে যাচ্ছি। উঠে যাচ্ছি কারা? আমরা। যে নৌকাটা রেডি করেছে, রেডি করেছে মানে কি ঠিক করেছে, সে কিন্তু উঠবে না, কারণ এত ছোট একটা ডিঙি নৌকায় আমরা তিন চারজন উঠতেছি, তিন চারজন না তিনজন উঠতেছি। তারপরে আমি চাচ্ছি না তাকে নিয়ে কোনো রিস্ক নিতে, কারণ আমরা অলরেডি দুইজন সাঁতার জানি না, আর একজন একটু একটু জানে, যে আমাদের ক্যামেরাম্যান, সে একটু একটু জানে। সে যদি ডুবে যায় তাহলে সে বলেছে নিজে নিজে সাঁতার কেটে পাড়ে চলে যেতে পারবে, তাও তার কষ্ট হবে। তো সে আমাদের কেউকেই বাঁচাবে না, আর মাঝি মামা আমাদের বাঁচাবে কি না তারও কোনো নিশ্চয়তা নেই। এই নিয়ে আমরা অনেক গল্প করছি, অনেক ক্যাচাল করেছি যে আসলে কেন বাঁচাবে না ক্যামেরাম্যান আমাদের, এমন সেলফিশ কেন, অনেক কিছু বলছে। তো সে বলছে আমার প্র্যাকটিস আছে পুকুরে, তো আমার যে পুকুরে আছে এই পুকুরে যদি তোমরা ডুবে যাও তখন আমি একজনকে ট্রাই করতে পারি, আমি সাঁতার কেটে তাকে উদ্ধার করার, বাট তার প্র্যাকটিস নেই নদীতে। তো নদীতে যদি সে পড়ে যায় তাহলে নিজেরই সাঁতার কেটে তীরে যেতে তার একটু প্রবলেম হবে এবং তার নিজেরই অনেক স্ট্রাগল করা লাগবে। তো তারপরে আমাদের দুইজনকে সে বাঁচাবে না, বাঁচানোর জন্য কাউকে হয়তো পাঠিয়ে দেবে বা কিছু। আর তার মানে তীরে যাকে রেখে এসেছি সে হয়তো অন্য কোনো ইঞ্জিনানা ইঞ্জিলালা ইঞ্জিলালা বোট নিয়ে আমাদের উদ্ধার করতে ছুটে চলে আসবে। এই সেই অনেক কথা বললাম। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে। তারপর আস্তে আস্তে করে খুব মানে একটু একটু করে আগাচ্ছিলাম পিছনে, যাতে সুন্দর করে আমি একটু বসতে পারি। আর তীরে যে দাঁড়িয়ে আছে তাকে একটা ভালোবাসা পাঠিয়ে দিলাম যে তুমি দেখতে থাকো কখন আমরা ডুবে মারা যাই। এর ভিতরে একটা বড় কি যেন গেছে পাশ থেকে, লঞ্চের মতো নয়তো কিছু একটা, তারপরে এমন ডুলানি দিছে রে ভাই, কলজে কলজে একদম উইরা গেছে। তো ওই ঢুলানি যাওয়ার পরে একটু স্বাভাবিক হওয়ার পরে আমি একদম আবার আস্তে আস্তে করে পিছাইতে পিছাইতে পিছনে গিয়েছিলাম। তারপরে আবার সামনে এসেছি। এর ভিতরে অনেকগুলো ছবি ভিডিও মনের মতো যত শান্তির আছে তুলে নিয়েছি। তারপরে এখন একটু বসে আছি যে নিয়ে রিল্যাক্স একটু এনজয় করি, শুধু ছবি তুললে আর ভিডিও করলে তো হবে না। এই যে সুন্দর একটা ওয়েদার, একটা সুন্দর জিনিসে উঠেছি আমরা, ঘুরতেছি, এটাও একটু এনজয় করি, এটা একটু নিজের চোখে দেখি। আর ওই যে দাঁড়িয়ে আছে আমার স্বামী, তো স্বামীকে অনেক অনেক ধন্যবাদ আমার এত বছরের একটা আশা পূরণ করার জন্য। আর ওই যে আমার আরোগ্য বোন চলে আসছে, সে একটু দেরি করে এসেতে এসেছে দেখে তাকে দাঁড়া করিয়ে রাখছিলাম আমরা আসতে আসতে। তো তাকে নিয়ে আবার আমরা কিছুক্ষণের জন্য ঘুরতে চলে গেলাম, কারণ সে এসেছে, এসে যদি একটু না ঘুরতে পারে তাহলে হয়। তো এই যে আমরা এখন আমরা পুরাপুরি এনজয় করব। এখন বেশি ভিডিওই করি নাই, যেটা সত্যি কথা, এখানের ফুটেজ একদমই কম। তারপরে ওই যে আমাদের ভিডিও ম্যানটা আছে একটা, মানে সাঁতারি ভিডিও ম্যান, এই যে এই সাঁতারি ভিডিও ম্যান আমাদের একবার একদম ইচ্ছে করে এরকম দোলা দিয়েছে এবং অনেক আমরা চিৎকার করেছি, ভয় পেয়েছি, যার কিছুই ভিডিওতে নাই। লাস্ট টাইমের দিকে নেমে গেছি, অনেক মজা করেছি, যার কোনো ভিডিও নাই, কারণ যেগুলো নিজেদের মানে মনের শান্তি সেগুলো কখনোই ফুটেজে
তুলে ধরা যায় না। তো আমরা নেমেই একদম ফুচকার উপরে ঝাঁপ দিলাম, কারণ ভয়ে একদম খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো ফুচকা খাওয়ার পরে ঝাল লাগতেছিল, আইসক্রিম খেয়েছি, আইসক্রিম খাওয়ার পরে আবার বানানি খেয়েছি, বানানি খাওয়ার পরে পান দেখেছিলাম, পান খেয়েছি, পান খাওয়ার পরে একটা ঝালমুড়ি খেয়েছিলাম যেটা খুবই বিষাক্ত। আবার আমরা আইসক্রিম খেয়েছি, কিন্তু সেগুলোর ফুটেজ নিতে পারি নাই, কারণ ঝালমুড়িটা খাওয়ার পরে আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম। এত ঝাল, একদম নাক কান চোখ দিয়ে মাথা ঘুরানি মারতেছিল। তারপর কি আর এখান থেকে বের হয়ে গেছিলাম। অত বেশি ফুটেজ লাস্টের দিকে নেওয়া হয়নি, কারণ খুবই খারাপ লাগতেছিল, অস্থির লাগতেছিল।
তো এই যে সেই ঝালমুড়ি বানানো হচ্ছে। তো এখান থেকে আমরা আরও একটা জায়গায় যাব, কাদের নিয়ে যাব, কি করব, তো সাথেই থাকুন, নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।